যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? যারা রয়েছে মুখে কোরআনের বাণী, যারা রয়েছে মুখে কোরআনের বাণী, হতাশা কি আর তাদের থাকতে পারে? হতাশা কি আর তাদের থাকতে পারে? হতাশা কি আর তাদের থাকতে পারে? সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। জীবনের সব পিছু টান তাই হেরে যায় বারে বারে, জীবনের সব পিছু টান তাই হেরে যায় বারে বারে। মায়ের আদর বোনের হাসি, সংসার সুখ প্রিয়ার মুখ, সবে ছেড়ে চলে অজানার পথে, শত বেদনার স্মৃতি বয়ে যায় মুখে যোদ্ধার হাসি। শত বেদনার স্মৃতি বয়ে যায় মুখে যোদ্ধার হাসি। জীবন বাজি রেখে যে যে তারা মরণ দিয়েও সুখ আনবে আনবে বাঘা মাসনাদে রাশেদার সেরা যুগ। জীবন বাজি রেখেছে যে তারা মরণ দিয়েও সুখ আনবে আনবে বাঘা মাসনাদে রাশেদার সেরা যুগ। শহীদি মিছিল সম্মুখে, শহীদি মিছিল চলে সম্মুখে, রূপ দেখে আজ তারে। শহীদি মিছিল চলে সম্মুখে, রূপ দেখে আজ তারে। দুঃখ কি আর তাদের থাকতে পারে? হতাশা কি আর তাদের থাকতে পারে? আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? যারা লয়েছে মুখে কোরআনের বাণী, যারা লয়েছে মুখে কোরআনের বাণী, হতাশা কি আর তাদের থাকতে পারে? হতাশা কি আর তাদের থাকতে পারে? সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। জীবনের সব পিছু টান তাই হেরে যায় বারে বারে, জীবনের সব পিছু টান তাই হেরে যায় বারে বারে।
মায়ের আদর, বোনের হাসি, সংসার সুখ, প্রিয়ার মুখ, সবে ছেড়ে চলে অজানার পথে, মুখে যোদ্ধার হাসি। সবে ছেড়ে চলে অজানার পথে, মুখে যোদ্ধার হাসি। শত বেদনার স্মৃতি, শত বেদনার স্মৃতি বয়ে যায়, শত বেদনার স্মৃতি বয়ে যায়, মুখে যোদ্ধার হাসি।